আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করলাম তাই আজকের ভিডিওতে দেখাতে চেষ্টা করব। আজকে আমি বরবটি, আলু আর টমেটো দিয়ে ইটালিয়ান মাছ বা সামুদ্রিক মাছ যেটাকে বলে সেটা রান্না করছি। আমরা এখানে এই মাছটাকে ওরাতা নামেই চিনি। আর এইখানের বরবটিগুলা মানে বাংলাদেশের তুলনায় অনেক ছোট হয়, কিন্তু খাবার স্বাদ মোটামুটি একই রকম। কিন্তু বাংলাদেশের বরবটিটা একটু নরম থাকে, কিন্তু এটা একটু শক্ত ধরনের। তো সব কিছু একসাথে কষিয়ে পানি দিয়ে যখন একটু বরবটিটা মোটামুটি সিদ্ধ হয়ে আসবে তখন ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিব। আমরা সাধারণত মাছ ভেজেই সব কিছুতে খেতে পছন্দ করি, আর এই মাছটা একদম না ভাজলেই নয়। আমার হয়ে গেছে মাখা মাখা ঝোলের তরকারি। দেখতে তো খুব সুস্বাদুই মনে হচ্ছে, খেতে কেমন হবে জানি না। আর রান্না করব এটা হচ্ছে মূলা, ছোট ছোট একদম, আসলে বড় যে বাংলাদেশে বড়ই আছে তার চেয়েও ছোট, এত ছোট মূলা, এত সুস্বাদু খেতে, সাথে শাকটাও আছে। এটাকে ছোট ছোট করে কেটে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এটার সাথে শাকটাও অ্যাড করে দিব। পরে যখন নামানোর সময় হয়ে আসবে, মূলাটা সিদ্ধ হয়ে যাবে, ঠিক তখনই আমি শাকটা উপরে দিয়ে দিব। এবং যখন একদম আমাদের শাকের মতো, আমরা শাক যেভাবে ভাজি করি সেরকম হলেই নামিয়ে নেওয়া যাবে। এটা বাংলাদেশে এখনও পর্যন্ত দেখা যায় না, আমি দেখিনি। বা এবার যে বাংলাদেশে গেলাম, সাধারণত অনেক কিছুই কিন্তু আসলে আমাদের বাইরে আমরা যেগুলো সাধারণত খাই, ফল বা অন্যান্য জিনিস অনেক কিছুই দেখলাম আসলে বাংলাদেশে এখন অ্যাভেলেবেল বড় বড় সুপার শপ মার্কেটগুলোতে পাওয়া যায়। তো এই সবজিটা আমি এখনও বাংলাদেশে দেখিনি, কিন্তু দেখতে এতটা সুন্দর, সুবহানাল্লাহ, আল্লাহ এত সুন্দর করে আমাদের জন্য খাবারের কত কিছু তৈরি করেছেন। আসলে এক এক দেশে এক এক ধরনের জিনিস পাওয়া যায়। চিন্তা করুন কতগুলা পৃথিবীতে দেশ আছে, তার প্রত্যেকটি দেশেই নানান ধরনের সবজি, নানান ধরনের ফল পাওয়া যায়। তো আল্লাহর কি নিয়ামত আমাদের জন্য। দুনিয়াতেই যদি আমরা এত সুন্দর সুন্দর নিয়ামত, এত সুস্বাদু নিয়ামত খেয়ে থাকি, আল্লাহ আমাদের জন্য বেহেশতে কী জানি রেখে দিয়েছেন। ভালো থাকবেন সবাই। অনেক কথা বললাম, ভুল হলে মাফ করবেন।